আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আমি যে পানি খাইতাছি তুমি দেখো নাই মেম্বার? খাওয়ার সময় সালাম দিলা কেন তুমি? তুমি জানো না খাওয়ার সময় সালাম দেওয়া নিষেধ? সালাম ফিরাই নাও।
চেয়ারম্যান সাহেব, সালাম ফিরে নিব কেমনে?
অত কিছু আমি বুঝি না তো, তোমারে সালাম ফিরাই নিতা বলছি, তুমি সালাম ফিরাই নিবা।
আচ্ছা, সালাম ফিরে নিলাম।
পানি খাওয়া শেষ, নেও এইবার সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আসতে বলছিলেন কেন?
বুঝলাম মেম্বার, অনেকদিন হইলো মাছ ধরি না, বৃষ্টি বাদল তো ভালোই হইতাছে, গাঙ্গে বলে নতুন পানিও আইছে, তাই ভাবতেছি গাঙ্গে মাছ ধরবার দাও।
এ কাম হইছে, আপনি ধরবেন মাছ, আপনি তো ব্যাং দেখলেই ডরান, আর আকাশে দাগ মারলে তো কাপড় নষ্ট করে ফেলায়।
হপ, দুর্বল দেখে হাত মানুষ কিসের জন্য? সব জায়গায় কথার মধ্যে বাদ ছেলে দেশ কিসের জন্য?
মেম্বার, ওরে দূরে করে একটা চার মারো তো।
চেয়ারম্যান সাহেব, আমার ভুল হয়েছে, ক্ষমা প্রার্থী।
মেম্বার, তুমি এক কাজ করো তো, আমার ইউনিয়নের আবহাওয়া হাফিজ নিয়ে আসো, যাও।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি নিয়ে যাচ্ছি।
বুঝলি হাজারা, কথা সবসময় কম বলতে হয়, কথা যত কম বলবি বিপদে তত কম পড়বি। বুবার কোনো শত্রু নাই।
জি চেয়ারম্যান সাহেব, কারোর কথা বলতে দেখলে নিজেকে কন্ট্রোলই করতে পারি না, কথার মতো ভাই আর না দোয়াই দিলে শান্তি লাগে না। চেয়ারম্যান সাহেব, আমার এই বদভ্যাসের জন্য আমি ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম আবু হাফিজ, আজকে আমি একটু মাছ শিকার করতে যাইতে চাইতেছি আমগোর গাঙ্গে। বর্ষাকাল এসে পড়ছে, গাঙ্গে নতুন পানি আইছে, সবাই মাছ টাছ মারতেছে, তাই আমারও একটু মাছ মারতে যাওয়ার ইচ্ছা হয়েছে। কিন্তু এখন সমস্যা হইলো যে আবহাওয়া কিরকম এটি তো জানি না।
তাই মেম্বারের দিয়ে তোমার ডাইকে নিয়ে আসলাম যে আজকের আবহাওয়াটা কেমন ও সম্পর্কে তুমি যদি একটু ধারণা দিতা তাহলে ওটা যাই না আমি সুন্দর করে মাছ ধরতে যাইতাম। তা আজকে আবহাওয়া কিরম কদিহি?
চেয়ারম্যান সাহেব, আজকের আবহাওয়া খুব সুন্দর, চকচকা ফকফকা নাইস। আমি একবার লাইক করি এই আবহাওয়াকে। আপনি যান, নিশ্চিন্তে যাবেন মাছ ধরবার, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাইলে তো কথাই নাই, যাও তুমিও যাও গা এখন তাইলে। এই যা সব রেডি কর, মাছ ধরতে যাবো,
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আবার কোনো দরকার হলে ডাক দিয়েন। সালাম আলাইকুম।
তাড়াতাড়ি রেডি কর।
চেয়ারম্যান সাহেব কই যায়?
এই বেটাই, তোর সাহস তো কম না, তুই চেয়ারম্যানের প্রশ্ন করস, চেয়ারম্যান কই যায়? আমরা কই যাইতেছি তোরা বলা করে কে? তুই সাগর বাল যাইতেছিস, সাগর বাল বেটা, তুই চেয়ারম্যানের প্রশ্ন করস, আমরা যাইতেছি মাছ ধরবার, তাই না রে?
জি চেয়ারম্যান সাহেব।
চল।
চেয়ারম্যান সাহেব, আপনি আজকে নদীতে মাছ মারবার আইছেন? হাই হাই রে, কি কামটা করছেন, সর্বনাশ করে আলাইছেন। খানিক পরে তো ঝড় বৃষ্টি শুরু হবো।
এই বেটা রাখালের বাচ্চা, তুই কি জানোস আবহাওয়ার খবর? হ্যাঁ, আর আমার কি মূর্খ পাইছস? আমরা আবহাওয়ার খবর নিয়ে আইছি, তাই না রে?
জি চেয়ারম্যান সাহেব।
রাখালের বাচ্চা রাখাল চেয়ারম্যানের রাস্তা আটকায়। এ চল, দেরি হয়ে যাইতেছে।
হ যাইন, আমার কথা আমি কইছি, গেলেই বুঝবেন।
এই কিরে, আকাশ তো অন্ধকার করে ফেললো রে, বৃষ্টি আইতাছে।
হালা এই রাখালের বাচ্চা এটা সত্যি কথা কইছিল, আমার যে আবহাওয়া ওই আবহাওয়া বুক তো কোনো কামেরই না। ওই আবহাওয়া কইছে আজকে আকাশটা অন্ধকার পকপকা, আর আলা রাখালে কইলো
এখন বলে ঝড় বৃষ্টি আবো। এই দেখ কি ঝড় বৃষ্টি আইতে পড়তাছে রে, ভয়ঙ্কর ঝড় বৃষ্টি আইতে পড়তাছে। তা
আজকে খালি আমি যাই আমার আবহাওয়া ভিতরে আজকে গেছে বয়ে দেবো। আজকে অবসর এই শালা রাখাল আছে না, এই রাখাল রে আজকে থেকে আমার ইউনিয়নের প্রধান আবহাওয়াবিদ বানাবো। তুই কি কস?
জি চেয়ারম্যান সাহেব।
যাই খালি আজকে আমি।
চেয়ারম্যান সাহেব, আপনি আমার মাফ করে দেন, আমি আবহাওয়ার কিছুই জানি না।
ওই বেটা, কিছুই জানোস না? তাহলে তুই গতকালকে আমার আবহাওয়া বিভাগের যে সঠিক খবর কেমনে দিলি? হ্যাঁ, রহস্য কি?
চেয়ারম্যান সাহেব, কোনো আমার কোনো কেরামতি নাই, সব কেরামতি আমার ছাগলের। বৃষ্টি হওয়ার আধা ঘন্টা আগেই আমার ছাগল ঘন ঘন মুতে, ওই মুতা শুরু করলেই আমি বুঝতে পারি কিছুক্ষণ পরে বৃষ্টি হবো।
ও এই কথা, এটাই তাহলে রহস্য। এই ওই ছাগলের এখনই ধরে নিয়ে আসবি। আজকে থেকে ওই ছাগলের বানাবো আমার ইউনিয়নের আসল আবহাওয়াবিদ, প্রধান আবহাওয়াবিদ। যাই এখনই ধরে নিয়ে আয় ছাগলের। ও তখন তো সব রহস্য ছাগলের মধ্যে, ছাগলে বলে আবহাওয়া কয়ে দেয়। হালার এরমই তো আবহাওয়াবিদ দরকার আমার। কালকে তো বিপদে পড়ে গেছিলাম গা, কি এক আবহাওয়াবিদ বানাইছে আমার ইউনিয়নের, আবহাওয়া দিছে এটা কইছে এটা। মাছ মারবার গেছি এমনি আমি বৃষ্টির মধ্যে ভয় পাই, আল্লাহর আবহাওয়াবিদ কইছে বলে আবহাওয়া চকচকা থাকবো, পকপকা থাকবো। রায় তো খাইছিলাম প্রায় মারা। তাড়াতাড়ি নিয়ে আমি ছাগলের, ওটাই আমার আবহাওয়া বিভাগের প্রধান।
আজকে থেকে তুই প্রধান আবহাওয়াবিদ।